আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটি হলো বান্দরবন পার্বত্য অঞ্চল, বান্দরবন সদরের প্রায় নিকটবর্তী এলাকা। এখানে আসলে পাহাড়ে আসলে অনেক ভালো লাগে, পাহাড় দেখতে অনেক ভালো লাগে, সবুজে ঘেরা সমাহার। আর পাহাড়ে কাজ করাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। পাহাড়ে কাজ করা মানেই আপনি যখন হাঁটতে হাঁটতে সমতলের মানুষ এখানে এসে কাজ করাটাই অনেক কঠিন। দেখেন পাহাড়ের বাজে বাজে ছোট ছোট রাস্তা, বৃষ্টির দিনে তো আর বললেই হয় না, এতটাই পিচ্ছিল হয়ে যায় যে 100 থেকে 200 ফুট উপর থেকে পাহাড়ে পা পিছলে অনায়াসেই আপনি পড়ে যেতে পারেন। আর যাই হোক, অবশেষে বলতে চাই, পাহাড় অনেক সুন্দর।